সোনার বাংলা তো আর সোনার বাংলা নেই, মরচে ধরা বাংলা হয়ে গেছে। ইস্যু আর ইস্যু, সমস্যা আর সমস্যা। একে হচ্ছে বেকারত্বের সমস্যা, দুয়ে হচ্ছে ডিএর সমস্যা, তিনে হচ্ছে কাস্ট সার্টিফিকেটের সমস্যা, চারে হচ্ছে আপনার নিয়োগ দুর্নীতি। এই সমস্ত তো লেগেই রয়েছে একটার পর একটা, ছারখার হয়ে যাচ্ছে সব পুরো বাংলা। এবারে আবার নিয়োগ দুর্নীতি মামলায় দেবের নাম জড়িয়ে গেছে, যেখানে বিরাট বড় নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। জানলে চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনাদেরকে জানতে হবে নিয়োগ দুর্নীতি মামলার ইতিবৃত্তান্ত। নিয়োগ দুর্নীতি মামলা শুরু থেকে শেষ পর্যন্ত আপডেট দেওয়া আছে আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা ফলো করে নেবেন, পুরনো ভিডিওগুলো দেখে নেবেন। আজকে আপনাদের জানাতে চলেছি কলকাতা হাইকোর্টে বড় একটা ঘোষণা হয়ে গেছে, দেবের নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতি মামলায়। যা ঘোষণা করেছে হাইকোর্ট সেটা আপনাদেরকে জানাবো। দেখুন, একটা খবর বেরিয়েছে বাংলা হান্ট, আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গলের নামি দামি নিউজ পোর্টাল। এখানে লিখেছে খবরটা, হেডলাইন আছে নিয়োগ দুর্নীতি মামলায় নতুন মোড়, এবার নাম জড়ালো দেবের আর বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। কি বলা হয়েছে সেটাই একবার দেখা যাক। এই হেডলাইনে খবর আপনারা যদি পান কালেক্ট করে নেবেন, নাহলে মন দিয়ে দেখুন, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় চলছে রাজ্য রাজনীতি, আর ঘাটালের তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার মতো গুরুতর অভিযোগ কিন্তু উঠেছে। লোকসভা নির্বাচনের আবহে সমাজ মাধ্যমে একটা অডিও ক্লিপ পোস্ট করেছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। এইটা দেখে থাকবেন আপনারা, খবরে খুবই ভাইরাল হয়েছিল, যেখানে কিছু ঘুষ ঘাস এই ধরনের তথ্য শোনা যাচ্ছিল। হিরণ পোস্ট করেছিল দেবের এগেনস্টে, সেখানে দেবের গলা ছিল বলেই মনে হচ্ছে, এবং দেব সেটা পরে স্বীকার করেছে কণ্ঠটা আমার, কিন্তু কার সাথে কথা বলেছি না বলেছি সে ব্যাপারটা নিয়ে উনি এটাকে সম্পূর্ণরূপে ডিনাই করেছেন। সেই ক্লিপিংয়ের কিন্তু আমরা সত্যতা যাচাই করিনি বা বাংলা হান্টও যাচাই করেনি। এবার এই নিয়ে বুধবারে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে সেই অডিও ক্লিপের কোনো সত্যতা কিন্তু যাচাই করা হয়নি। নির্বাচনের আবহে সমাজ মাধ্যমে অডিও ক্লিপ পোস্ট করে হিরণ দাবি করেছিলেন সেখানে টাকার বিনিময়ে চাকরি নিয়ে আলোচনা করা হয়েছে। সরাসরি দেব এবং তার আপ্তসহায়কের বিরুদ্ধে অভিযোগও তোলা হয়। ইতিমধ্যেই সেই অডিও সিবিআইয়ের কাছে জমা পড়েছে। এদিকে আবার দেবের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেছেন বাপ্পাদিত্য ঘোষ নামের এক ব্যক্তি। ঘটনার প্রকৃত সত্য কী তা জানতে চেয়ে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তিনি। বুধবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, সিবিআইয়ের কাছে যে অভিযোগ এসেছে সেই বিষয়ে তাদের নিজেদের অবস্থান জানাতে হবে। কেন্দ্রীয় এজেন্সি যদি চায় তাহলে বিষয়টি খতিয়ে দেখার পর সংক্ষিপ্ত রিপোর্টও কিন্তু দিতে পারে।
এদিনকে মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া হলেও পরে চাকরি না দেওয়ার অভিযোগ ওঠে। বাপ্পাদিত্য ঘোষ নামের এক ব্যক্তি আদালতে মামলা করেন। দেব এবং তার আপ্তসহায়ক রামপদ মান্নার একটা অডিও ক্লিপও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। যে অভিযোগ উঠেছে সেই বিষয়ে সিবিআই তদন্তের আর্জি জানিয়ে মামলা করা হয়েছে। দেবের হয়ে এদিনকে সওয়াল করেছিলেন আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায়। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর জাস্টিস সিনহা এই বিষয়ে সিবিআইয়ের অবস্থান জানতে চেয়েছেন। এদিকে হিরণের শেয়ার করা যে অডিও ক্লিপ নিয়ে তোলপাড় হচ্ছে সেই বিষয়ে দেব বলেছিলেন, আমি এই ভাইরাল অডিও নিয়ে এফআইআর করছি। তাদের চিহ্নিত করার জন্য ইডি, সিবিআই, এফবিআই যেখানে যা আছে ডাকা হোক। এই ব্যাপারটাই কিন্তু ঘটেছিল। দর্শক, এখনও পর্যন্ত আপডেট এটাই। কি বলেছে কলকাতা হাইকোর্ট? সিবিআইয়ের অবস্থান জানতে চেয়েছেন এবং তাদেরকে একটা রিপোর্ট করারও ব্যবস্থা করতে বলেছেন। পরবর্তী আপডেট আমরা অবশ্যই পাবো এবং সেই আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা Smart duniya ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়। ধন্যবাদ।